নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আরেকটি নতুন দিনে নতুন ব্লগে জানাই তোমাদের অনেক স্বাগত। তো চলো আজকে আরেকটি ব্লগ স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো তো বন্ধুরা, আজ হচ্ছে রেমাল ঝড়ের দিন। তো ঝড়ের নাম শুনে তো সবার মনে একটা আতঙ্ক চলে আসে, সেই আমফানের কথা। তো সেরকমই আমাদেরও সবার ভয় লাগছিল, কারণ রেমাল ঝড়ের প্রভাব আমাদের এখানে বেশি পড়েনি, কোথাও শুনতে পাওয়া যায় না যে কোনো গাছ পড়ে গেছে বা কিছু। তো দেখো, এটা হচ্ছে রেমাল ঝড়ের দিনই সকালবেলা আমি ঘুম থেকে উঠে ভিডিও স্টার্ট করেছিলাম, আর এই যে ব্রাশ করছিলাম। তারপরে তো আমাদের এখানে আর কারেন্ট ছিল না, কারেন্ট অফ হয়ে গেছিলো, মানে সারাদিন আর কি দুদিনের মতো কারেন্ট ছিল না। তো মোবাইলে চার্জও ছিল না, তো যার কারণে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এরপর থেকে হচ্ছে তার পরের দিনের, তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে জোরে জোরে, ঝড়ের মতনই বলতে পারো। তো কোথায় কোথায় এই রেমাল তাণ্ডব করেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, যদি সেখান দিয়ে ভিডিওটা কেউ দেখো। জানি এই ভিডিওটা অত কেউ দেখবে না, তবু বললাম। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি, আর আজকে যা যা করবো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আর আজও কিন্তু কারেন্ট নেই, আমি জানি না আদৌ শেয়ার করতে পারবো কি না তোমাদের সঙ্গে ভিডিও। যদি কারেন্ট আসে তো ভালো, আর যদি না আসে তো ভিডিও শেয়ার করা যাবে না আজকে। তো চলো দেখা হবে।
এদিকে আমাদের বাড়ির সামনের মাঠটাতেও জল জমে গেছে অনেকটা, আর যেহেতু আমাদের মাঠের দিকে বাড়ি তো তাই তাড়াতাড়ি একটু জলটা জমে যায়। তো দেখো এদিকে চলে এসেছি ডাল সিদ্ধ করার জন্য। মা বললো সকালে ডাল সিদ্ধ বানাতে। তো দেখো এদিকে জল বসিয়ে দিয়েছি আর ডালটা ধুয়ে নিয়ে চলে আসলাম। এখন ডাল সিদ্ধ বসিয়ে দেবো, ডাল আর আলু সিদ্ধ করব টিফিনেতে। তো চলো তার তো এদিকে ডালটা হাফ সিদ্ধ হয়ে এসছে, আর ডাল যেহেতু একটু সিদ্ধ হতে দেরি হয় তাই আলুটা আমি প্রথমে দিইনি, আলুটা হচ্ছে এখন দিয়ে দেবো। আলুটা তো বেশি সিদ্ধ হতে লাগে না। তো দেখো ডালটা হাফ প্রায় সিদ্ধ হয়ে এসছে, তো তখনই আলুগুলো দিয়ে দিচ্ছি। ডাল আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। আমি কিন্তু এখন এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দেবো, তোমরা চাইলে নাও দিতে পারো, অসুবিধা নেই। তো আমি একটু দিলাম, আমার খুব ভালো লাগে এটা কাঁচা তেলটা দিলে। এবছরের নতুন খেসারির ডাল দিয়ে ডাল সিদ্ধ করলাম। তো দেখো ডাল সিদ্ধর কালারটা সুন্দর হয়েছে আর ভালো টেস্টও হয়েছিল। তো দেখো চলে এসেছি বাইরেটা করে। আর আজকে কিন্তু মাঠে এখনও জল জমে আছে, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশ প্রচুর মেঘলা। তো দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা খারাপ, যেন মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। তো বৃষ্টি না হলেই ভালো হবে, কারণ পরপর দুদিন বৃষ্টি হয়েছে না, ঘর পুরো একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ভালো লাগছে না। যদি একটু রোদ হয় তাহলে বেশ শুকিয়ে যাবে। তো যাই হোক, বৃষ্টি না হলেই ভালো, আর বৃষ্টি হয়ও নি।
তো দেখতে পাচ্ছ আমাদের উঠানটা তো জল জমেছিল আর কাদা হয়ে গেছে, গরু নিয়ে গেছে, নিয়ে এসছে, তো কাদা কাদা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে আমের সিজন। তো দেখতে পাচ্ছ এখানে এই আমগুলো কিন্তু কেনা নয়, সবার প্রথমে বলি এই আমগুলো কিন্তু ঝড়ে পড়া আম। আর আমাদের বাড়ির পিছন দিকে বাগান রয়েছে না, সেখান দিয়ে সেখানে গাছ রয়েছে, তো সেখানে আর কি ঝড়ে পড়েছিল। আর মা বাপি দুজনে গিয়ে কুড়িয়ে নিয়ে এসেছিলো। তো দেখছো অনেকগুলো আম রয়েছে। তো দেখো বাপি চলে এসেছে টিফিন খেতে, আর ব্যাগটা তুলে রাখলাম। আর এই যে দেখো এদিকে ভেন্ডি নিয়ে এসছে। তো ভেন্ডিগুলো কিন্তু টাটকা ভেন্ডি, সবে মনে হয় গাছ থেকে তুলে দিয়েছে। তো বন্ধুরা দেখো কত বড় একটা শোল মাছ, আর এই মাছটা হচ্ছে বাপি ধরে নিয়ে এসছে, আর সবাই দেখছে আর কি মাছটা ধরে নিয়ে এসছে। এই বছরের প্রথম এটা হচ্ছে শোল মাছ ধরে নিয়ে এসছে বাপি। গরু বাঁধতে গেছিলো মাঠে, তো সেখান থেকেই ধরে নিয়ে এসছে। আর এটা তো দেখো মা এখানে মাছটা ধরে নিয়েছে, আর এখন জলে ছেড়ে রাখবে। এই যে ড্রামে ছেড়ে দিল, এখন মাছটা থাকবে কদিন। এদিকে দেখো আমি কেটে নিয়েছি হচ্ছে একটা আম আর আপেল। তো চলো এটা খেয়ে স্নানটা সেরে তারপর হচ্ছে রান্না করব।
স্নান করে সবজি রেডি করে নিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করার জন্য। তো কিছুটা সবজি আমি জোগাড় করে নিয়ে এসে বসেছি রান্না করতে, আর বাকি যেগুলো আছে সেটা মা করে দেবে। তো দেখো এখানে আমি ভেন্ডি কেটে নিয়েছিলাম, তো ভেন্ডিটা এখন ভেজে নিচ্ছি। আর তো এদিকে আমি পটলটাকেও রেডি করে নিয়েছি, আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভাজবো বলে। আর দেখো আজকে না একটু মাকে বলেছিলাম চিকেন আনতে, মা আবার চিকেন নিয়ে এসছে, আবার সাথে আবার মাছও নিয়ে এসছে। তো আমি চিকেনটা না এখন খেতে পাচ্ছি না, তাই আবার মা মাছটাও নিয়ে এসছে যদি না খেতে পারি। তো দেখো এদিকে আমার ভেন্ডি ভাজা প্রায় হয়ে গেছে, আর এখন আমি পটলগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার চলো এগুলোকে তুলে নিই, বেশি ভাজবো না, এরকমই রাখবো।
দেখো মাছগুলো ভেজে আমি তুলে নিলাম, আর এখন মাছের ঝালটা বসিয়ে দেবো। তো দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজটাকে এখন একটু লাল করে ভেজে নেবো। আর মাছ যে ভেজেছিলাম সেই তেলেতে কিন্তু আমি মাছের রান্নাটা আর কি করবো। তো দেখো এখানে আমার যা মশলা দেওয়ার হয় মাছের দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে মশলাটা রেডি করে নিয়েছিলাম। আর এখন জল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফোটার পর আমি মাছগুলোকে দিয়ে দেবো। আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম না, তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ঝোল ফুটে যাওয়ার পর দেখো দিয়ে দিলাম মাছগুলোকে এখন, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো, নিয়ে তারপর নামাবো। তো দেখো আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে, আর নামিয়ে নিয়ে। তো দেখো বন্ধুরা বসিয়ে দিয়েছি এখন কড়াতে তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা ভাজতে থাকি। আর আজ অনেক দিন পর আমি চিকেন বানাবো, প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে আমি চিকেন বানাই না আর খাইও না। তো আজ হচ্ছে চিকেনটা আমি বানাবো আর খাবো তো অবশ্যই। তো দেখো এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আর দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখো তারপর দিয়ে দিলাম হচ্ছে টমেটো। তো তোমাদেরকে তো বললাম অনেক দিন পর চিকেন বানাচ্ছি, তো জানি না কীরকম টেস্ট হবে, আগের মতো হবে কি না। তো চলো করার চেষ্টা করি। আর এখন দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা। তো শিলে কিন্তু বাটা হয়েছে এই আদা রসুনটা। তো চলো এটা ভাজে ভেজে নিই। তো দেখো সমস্ত মশলা ভাজার পর হালকা করে জল দিয়ে আমি কষাতে দিয়ে দিয়েছিলাম মশলাটাকে। মশলাটা এখন কষা হচ্ছে। আর এই যে দেখো আমি আলুটা ভেজে নিয়েছি।
চলো সবাই জয় করে নিবে তো, চলো। চ চ।
এই মশলার মধ্যে কিন্তু এখনও লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো যায়নি, শুধুমাত্র আদা রসুন পেঁয়াজ আর টমেটো দিয়েই কষানো হচ্ছে। আর এখন এই যে দেখো চিকেনটা চিকেনটা ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু কোনো নুন বা হলুদ কিছু ইউজ করিনি, একদমই সাদা আছে, দেখেই বুঝতে পারছো হয়তো। তো চলো এখানে মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবারে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে দেবো। তো দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, আর দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। গ্রেভিটা কষানোর পর দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর এখন আমি মাংসগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আর এখন কিন্তু আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। তো মাংস কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আজ আমি মাংসটা অনেকক্ষণ সময় নিয়ে কষালাম। তো দেখো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো।
মাংসের লাল লাল ঝোল কিন্তু রেডি। চলো এবার গরম গরম ভাত দিয়ে খাওয়া যাক। তো চলো একেবারে দুপুরে আসছি। তো দেখো দুপুরবেলা চলে এসেছি, এই যে গরম গরম মাংসের ঝোল, সাথে ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর নিয়েছি দুটো পাতি লেবু। তো চলো খাবারটা খেয়ে নিই। তো দেখো এখন হয়ে গেছে বিকাল, আর আজকে না একটু মাঠের দিকে এসেছিলাম। মাঠের দিকে বলতে একদম এখন যে সামনে জমিগুলো ফাঁকা দেখতে পাচ্ছ, বর্ষাকালেতে এগুলো ধান চাষ হয়ে যাবে।
কি কোনটা?
তো এখন ফাঁকাই পড়ে আছে, এখন তো আর চাষ হয় না। তো দেখো তবু অনেক জমি হচ্ছে পাট চাষ করেছে, ঝিঙা চাষ করেছে, অনেক জমি ফাঁকাও আছে।
এই
তো দেখো কত ঘাস বন হয়ে গেছে। তো দেখে বুঝতেই পারছো মাঠে কিন্তু ভালোই জল জমে আছে, কারণ সামনের জমিগুলোতে হালকা হালকা জল আছে। অনেকদিন পর কিন্তু আমি এই দিকটা করে আসলাম, খুব একটা আসা হয় না আমার। আর আমি একা আসিনি, আমার সাথে মা এসছে। আর মা গেল হচ্ছে মাঠে, মানে গরুগুলো আমাদের আনতে গেল, বাপি আনতে গেছিলো, তো ওখান দিয়ে অন্যদিকে পালাচ্ছিলো বলে মা হচ্ছে এগুলো গেছিলো সেখানে। তো আমি একাই দাঁড়িয়ে আছি এখন। তো আর দেখছি যে কখন আসবে আর কি, আসছে না। আমি ভাবছি হয়তো বাড়ি চলে যাই, দেরি হবে। তারপরে আমি ভাবলাম যে না একটু দাঁড়িয়েই যাই। তো দেখতে পাচ্ছ পুরো মাঠ ফাঁকা, কাউকে দেখা যাচ্ছে না, কেউ নেই। তো ওইদিকে একটা ঘর রয়েছে, আর এই যে দেখো কত চাষ হয়েছে, তো দেখে বুঝতেই পারছ। তো দেখো অবশেষে মা হচ্ছে আসছে। আর ওই যে পিছনে দেখো কতগুলো গরু, ওগুলো কিন্তু সবই আমাদের। তো দেখো চলে এসছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো অনেকক্ষণ এখানটা ছিলাম দাঁড়িয়ে, তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
দাও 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 দাও। কটা আম পেলে বাগানে গেলে?
আমি কাঠের ধান্দায় গেছি।
কাঠের দান্দায় গেছো।
তো মা গেছিলো বাগানে কাঠ কুড়াতে, আর দেখো আম গাছ আছে, তো আম পেয়েছে একটা, নিয়ে এসছে, একটাই পেয়েছে, তাও আর বিছানটা কিরকম হয়েছে।
কি?
তো চলো আমটাকে রেখে আসি, আমটা রেখে দিয়েছি। আর এখন একটু বাইরেটা ঘুরু ঘুরু করবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। টাটা।